কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বাংলা লিটারেচারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের টপিক হচ্ছে শওকত আলী। আপনারা যারা বাংলা লিটারেচারের আর ইংলিশ লিটার পেইড ব্যাচে ভর্তি হতে চান, কমেন্ট করবেন অথবা ডিসক্রিপশানে চেক করবেন, এখানে গ্রুপ দেওয়া আছে। দেখেন, শওকত আলী নিয়ে মোটামুটি পরীক্ষা আহামরি অত বেশি আসে এমন না, বাট আমাদের তাও পড়া লাগবে। দেখেন, ওনার বিখ্যাত উপন্যাস হচ্ছে পিঙ্গল আকাশ, তারপরে হচ্ছে আপনার নাড়াই। এই নাড়াইটা হচ্ছে তেভাগা আন্দোলন ভিত্তিক, এটা পরীক্ষায় আসে। প্রদোষে প্রাকৃত জন, এটা তো পরীক্ষায় আসে, এগুলো সবাই পারে। পূর্বরাত্রি পূর্বদিন কুলায় কালস্রোত। তাহলে দেখেন দক্ষিণায়নের দিনটাও পরীক্ষায় আসে, ওয়ারিশটাও। তাহলে দেখেন এখানে ওনার নামগুলো কিন্তু অনেক ইন্টারেস্টিং, নামগুলো মনে থাকে। শওকত আলী, তাহলে দেখেন পিঙ্গল আকাশ, শওকত আলী মানে হচ্ছে প্রদোষে প্রাকৃত জন। এটা পরীক্ষায় তো এমনিতে না আসলেও আপনাকে জানা থাকা লাগবে, ঠিক না? যেমন পিঙ্গল আকাশ প্রদোষে প্রাকৃত জন, পিঙ্গল আকাশ প্রদোষে প্রাকৃত জন নাড়াই। তারপর হচ্ছে যাত্রা, তাহলে পিঙ্গল আকাশে যাত্রা করে প্রদোষে প্রাকৃত জন, পিঙ্গল আকাশে যাত্রা করে প্রদোষে প্রাকৃতিক জন, পূর্বরাত্রি পূর্বদিন কুলায় কালস্রোত কি? পূর্বরাত্রি পূর্বদিন কুলায় কালস্রোত দক্ষিণায়নের দিন, পূর্বরাত্রি পূর্বদিন কুলায় কালস্রোত দক্ষিণায়নের দিন, পূর্বরাত্রি পূর্বদিন পূর্বরাত্রি পূর্বদিন কুলায় কালস্রোত দক্ষিণায়নের দিন, পূর্বরাত্রি পূর্বদিন কুলায় কালস্রোত দক্ষিণায়নের দিন, পূর্বরাত্রি পূর্বদিন হুম কুলায় কালস্রোত দক্ষিণায়নের দিন। জাস্ট এগুলো পড়লে হবে, ওয়ারিশটা মাথায় রাখতে পারেন। আর তেমন এখানে আমার কিছু আসে না, উপন্যাসগুলো পরীক্ষা আসে। আসেন আমরা আরেকবার দেখি। পিঙ্গল আকাশ, পিঙ্গল আকাশ এবং হচ্ছে প্রদোষে প্রাকৃতিক জন, এগুলো একদম মানে একদম প্রাইমারি লেখা, এগুলো মনে রাখাই লাগবে। এগুলো পরীক্ষা এখন আর আসে না, কারণ এগুলো সবাই পারে। তাহলে আমাদের লাগবে হচ্ছে আপনার কি, যেমন হচ্ছে নাড়াইটা লাগবে, এরপর পূর্বরাত্রি পূর্বদিন, দক্ষিণায়নের দিন এবং কুলায় কালস্রোত। এই কুলায় কালস্রোতটা আমরা পড়তে পারি। দেখেন পিঙ্গল আকাশ হচ্ছে ওনার শ্রেষ্ঠ উপন্যাস, ওনার শ্রেষ্ঠ উপন্যাস কুলায় কালস্রোত উপন্যাসটি আপনার পঁয়ষট্টি থেকে উনসত্তর উত্তাল রাজনৈতিক ব্যক্তি বা জীবনের বিপর্যয়ের উপাখ্যান এবং প্রদোষের প্রাকৃতিক যন্ত্র পড়াই লাগবে আপনাকে। দক্ষিণায়নের দিন কুলায় কাল লাগবে না, ওই যা পড়ছেন ওইখান থেকে তিন পাঁচটা পড়বেন মাথায় এখান থেকে চলে আসবে। এখান থেকে এখন পর্যন্ত আহামরি কিছু আসেনি। দেখেন ওয়ারিশ উপন্যাসের লেখক হচ্ছে কে? শওকত আলী। কুলায় কালস্রোত কার লিখা এবং তেভাগা আন্দোলন ভিত্তিক উপন্যাস কোনটা? নাড়াই। যেহেতু তেভাগা আন্দোলন মানে একটা বিখ্যাত আন্দোলন, এটা আমাদের পড়াই লাগবে আর কি। এটাই হচ্ছে আজকে আমাদের শওকত আলী। এর বেশি আপনার কিছু জানা থাকার দরকার নেই এখান থেকে, তাইলেই হবে, একটু পড়লে হবে। ধন্যবাদ।